হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরা, হ্যাঁ আমি ভালো নেই, দেখতেই পাচ্ছ বাবু ওষুধ হাতে বসে, আর সেটা সম্পূর্ণ আমার জন্যই। সকাল থেকেই আমার শরীরটা খারাপ। কি হয়েছে বলছি দাঁড়াও, তার আগে বলে নিই। তিনটে ওষুধ একসাথে খাবো এখন, আমার বাবু দিয়েছে এখন তিনটে ওষুধ একসাথে, দাদাভাই নিয়ে এসেছে ডাক্তারকে বলে। তো সেই ওষুধটা সকাল থেকেই ভালো লাগছে না শরীরটা, তো খা ভালো লাগছে না বলতে লুজ মোশন বলতে পারো একটু হয়েছে। হঠাৎ করেই দেখছি হয়েছে, মানে সাধারণত হয় না আমার কখনো, তো হয়েছে কোনো না কোনো কারণবশত হয়তো হয়েছে, কোনো মিস্টেকের ব্যাপারে হয়তো, বা শরীর গরম হয়ে গিয়ে। তো এখন তিনটে ওষুধ একসাথে।
এক ঘোটের জলে আমার তিনটে ওষুধ খাওয়া। শরীরটা খুব দুর্বল লাগছে খুব, কিন্তু কিছু করার নেই, বেরোতেও হবে। কথা যখন দিয়েছি তো যাবোই, তাই নাই শরীর খারাপ নিয়ে হলেও যাবো। শরীরটা প্রচণ্ড, মানে মাথাটা তুলতে পারছি না, এটাই সব থেকে বড় ব্যাপার হয়েছে। তো যার জন্য ডিসিশন আমরা নিয়েছি, মানে ট্রেনে যাওয়ার কথা ছিল, বুঝতেই পারছো এখান থেকে সুন্দরবন মানে কতটা, তো আমাদের ট্রেনে যাওয়ার কথা ছিল, আর ট্রেনে যাব না কেননা শরীরটা খুব উইক লাগছে, খুব উইক লাগছে। তো তাই দাদাভাই বললো ট্রেনে জার্নি করতে হবে না, তারপর বা মানে ট্রেন থেকে নেমে আবার হচ্ছে মানে ওদের গাড়ি ধরতে হবে, এরকম ব্যাপার আছে, শিয়ালদা পর্যন্ত আমাদের যেতে হবে, অনেক মানে চেঞ্জ করে করে যেতে হবে। তো এই জন্যই দাদাভাই বললো তো চলো বেরিয়ে যাই বাইক নিয়ে, ঠিক আছে, ও দেখা যাবে মাঝখানে ইচ্ছা হলে হয়তো দাঁড়াতে পারবো একটু, এই ভেবেই মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাইক নিয়ে যাব। তো চলো আর অসুস্থ নিয়ে কি করবো, রেডি হয়ে আস্তে আস্তে, না দেরি হবে। এমনি সুস্থ থাকলে যেভাবে তাড়াতাড়ি রেডি হওয়া যায়, অসুস্থ থাকলে তো আর সেভাবে হয় না, না। তো চলো আস্তে আস্তে রেডি হই বাবু, রেডি হও তাড়াতাড়ি।
তো এখন দেখতেই পাচ্ছ ওষুধটা খাওয়ার পর থেকে মোটামুটি দেখছি সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। মেন তো রাস্তার ব্যাপার, অন্য কিছু ব্যাপার না। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি সম্পূর্ণভাবে সবাই মিলে, কিন্তু রাস্তার ওই ভয়টার জন্য একটু ভয় লাগছিল যে বেরোবো কি বেরোবো না। ওরা এতবার ফোন করছে, না গিয়েও উপায় নেই, বুঝেছো? কারণ আগে থেকে যতই বলো একটা আশা নিয়ে মানুষ থাকে, আমি চাই না সেই আশাগুলো নষ্ট হোক বা যাই হোক। একটা আমি যেহেতু অনেক দিন আগে থেকেই প্ল্যানটা করা আছে, তার জন্য ভাবলাম না অনেক দিনের প্ল্যান বিশেষ করে নষ্টই সবসময় হয়ে যায় জানো তো। হঠাৎ করে কোনো প্ল্যান হলে সেটা তাড়াতাড়ি করে মিটেও যায়, মানে হঠাৎ আজ বলছি যাবো, আজ বেরিয়ে পড়লাম, এরকম জিনিসটা তাড়াতাড়ি মানে হয় একদম। আর এই যে এগারো পনেরো দিন ধরে এক মাস ধরে প্ল্যান করে রাখলে সেটাই হয়ে যায়। যাওয়ার পথে একটুখানি স্মার্ট বাজারে ঢুকেছিলাম, আমাদের বাগুইআটি স্মার্ট যে বাজারটা ওটাতেই ঢুকেছিলাম। কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, কারণ স্পেশাল জিনিস বলতে পারো, যেগুলো গিয়ে সেখানে কাজে লাগবে আর কি, তার জন্য মানে ঢুকেছিলাম। তো আমি আর বাবু, দাদাভাই বাইরে ওয়েট করছে, কারণ ও বললো দুটো তো জিনিস নেবে, তো দুটো জিনিস নিয়ে তুমি চলে এসো। তো আমি ওই জন্য দাঁড়িয়ে বিল টিল করে নিলাম, দুটো মাত্র জিনিস, তাই দাদাভাই আর ঢুকলো না। আর রৌদ্র মানে গরমটাও খুব রেখেছে জানো তো, মানে ভিতরে ঢুকেছিলাম কী যে শান্তি লাগছিল। তারপর যখন আবার বেরিয়ে পড়লাম বাইরে এত গরম, তার মধ্যে দাদাভাই মানে দাদাভাইয়ের সাইট রয়েছে, ও ওখানে ঢুকবে, তারপর বেরিয়ে যাবো। এমনিই বেরোতে বেরোতে আমার শরীর খারাপ নিয়ে এমনিই দেরি হয়ে গেছে, ঠিক আছে, মানে সকাল থেকে তো ভালো লাগছিল না, ভালো লাগছিল না বলে বেরোতে বেরোতে সেই বিকাল হয়ে গেছে, বিকাল চারটে বেজে গেছে আমাদের বেরোতে। তো যাই হোক, বেরিয়েছি এটাই অনেক। তারপর রাস্তায় কি হবে কি বৃত্তান্ত আমি নিজেও জানি না। তো বেরিয়ে পড়েছি। তো এখান থেকে বিল টিল করে নিয়ে তারপর সোজা আমরা রওনা দিলাম, মানে দাদাভাইয়ের যে সাইটে শিয়ালদায় সেখানে চলে এসেছি। তো শিয়ালদার এখানে একটা সাইট ছিল, আর এই যে শিয়ালদা স্টেশনের কাছে পৌঁছেও গেছি, দেখতেই পাচ্ছ এখন আমরা শিয়ালদা স্টেশনটা ক্রস করছি। হ্যাঁ, এখানে আমরা একদম স্কুটি নিয়ে সোজাই চলে যাব সুন্দরবন। কলকাতা থেকে সোজা বলতে পারো একদম সুন্দরবনে যাব, ঠিক আছে। এই হচ্ছে আমাদের রাস্তাঘাটের মানে পাড়ি দেওয়া বলতে পারো। হ্যাঁ, দাদাভাই মানে পার্থ যে লোকেশানটা আমাদের বলেছিল ডায়মন্ড হারবার, মানে ডায়মন্ড হারবার দিয়েও যেতে বলেছিল, তাহলে সুবিধা হবে। কিন্তু দাদাভাই মানে গুগলে যে লোকেশানটা খুলেছে সেটা বারুইপুর দিয়ে দেখাচ্ছে। তো দাদাভাই বললো পার্থ যেটা বলেছে ওটা না করে চলো ভিতর রাস্তা দিয়েই যাওয়া যাক। আর রাস্তাটা মানে আমি বললাম রাস্তা আবার খারাপ হবে না তো? তো ও যেহেতু শিয়ালদা গেছিলো কাজে, তো শিয়ালদা থেকে সোজা চলে এলাম টালিগঞ্জের ওই উপর দিয়ে একদম সোজা, মানে এরকম একটা ভিতর রাস্তা ধরলো। তারপর মানে একদম গ্রামের যে ভিতর রাস্তার রাস্তা হয় সেরকম রাস্তা দিয়ে গিয়ে গিয়ে গিয়েই আমরা গেছি, কোনো আর কোনো হাই রোড ধরতে হয়নি। একটা সুবিধা হয়েছে, মানে রোডটা খুব ভালো ছিল। রোড যদি খা মানে ভিতর রাস্তা তো বেশিরভাগ রোড খারাপ হয়, সেই একটা টেনশানে ছিল দাদাভাই, বলছিল যদি রোডটা খারাপ হয়। কিন্তু কি বলবো, রোডটা এতটাই স্মুথ, এতটাই মানে, আর কিলোমিটারটাও মানে ডায়মন্ড হারবার দিয়ে যে কিলোমিটারটা যেতাম তার থেকে অনেক কিলোমিটার কম মানে হয়েছে আর কি আমাদের যেতে আর কি। তো এটা না পুরোটাই বলতে পারো মোহামেডান এলাকা আর কি, মানে পুরো রাস্তাটা যে আমরা ভিতর দিয়েও এলাম বলো বারুইপুর থেকে, মানে আমরা বারুইপুর, হ্যাঁ বারুইপুর ক্রস করে এখন আমরা কিন্তু সংগ্রামপুর ওইগুলো সব পেরিয়ে তারপর আমরা চলে এসেছি। এখন একটা জায়গায় ফুচকা দেখে দাদাভাই বলছে চলো ফুচকা খাবে। এদিকে ভাবো আমার পেটের অবস্থা সকাল থেকে খারাপ, কিন্তু যদি মানে রাস্তায় মানে যেতে যেতে বলছে আর হচ্ছে কি ফুচকা দেখে খাবো, তারপর আমি কি করে থাকি বলো? তার জন্য ফুচকা খেয়েও নিলাম, যা হয় দেখা যাবে এই ভেবে। ঠিক আছে, ওষুধ তো খেয়ে নিয়েছি, তারপর আর কিছু হবে না এই ভেবে ফুচকাও খেয়ে নিয়েছি ওদের সাথে, কী আর করবো। আর আমি কিন্তু সিরিয়াস লুজ মোশন হলে যে মেনে মুনে ওই বলে না লাইট ঝোল বা লাইট কিছু জল ভিজিয়ে ভাত, আমি এতটা ফলো করি না। আমি জাস্ট হচ্ছে ওষুধও খাই না। আজকে বাইরে বেরোবো বলে কিন্তু ওষুধ খেয়েছি। আমার একমাত্র ওষুধ বলতে পারো ওআরএস, যেটা আমি সবসময় আমার কাছে ক্যারি করি বলতে পারো, বাড়িতে সবসময় মানে আমার স্টকে থাকে অল টাইমের জন্য। এমনি গরমের সময় তো অল দিন খাওয়াই হয়েছে, তার মধ্যে হচ্ছে কী বলে আমি ওটাই বেশিরভাগ এই যে লুজ মোশন একটু দেখা দিলেই আমি ওআরএসটা খেয়ে নিই, ব্যাস কাজ হয়ে যায়। বাইরে বেরোবো বলেই কিন্তু একমাত্র ওষুধ খেলাম। আর এখন আমরা মন জিনিসে চলে এসেছি, এটা একদম ওদের কাছে লক্ষ্মীকান্তপুর।
তো আমরা এখন হ্যাঁ চার ভাগের তিন ভাগ চলে এসেছি, মানে একশো দশ কিলোমিটারের আমরা এখন সত্তর পেরিয়ে গেছি কিলোমিটার রান করা হয়ে গেছে, আর বাকি আছে তিরিশ কিলোমিটার। সেই তিরিশ কিলোমিটার এখন আমরা রান করব। অন্ধকার নেমে গেছে, কেননা বেরিয়েছিলাম বিকালে, কিন্তু আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে। তো চলো
আমি যাই কালকে তো না।
আমরা আজকে আর পৌঁছাবো না, পৌঁছাবো না, হ্যাঁ।
ইতিমধ্যেই আমরা এখন একদম পার্থদের বাড়ির কাছে যে মানে বাজারটা হসপিটাল মোড় বলে, তো সেখানে আমরা কিন্তু উপস্থিত হয়েছি। তো সেখান থেকে আমি একটু দাঁড়িয়ে মিষ্টি নিয়ে নেবো, আম আমার কেনা হয়ে গেছে। আর মন জিনিসে দাঁড়িয়েছিলাম যেহেতু, চলো সেটা সারপ্রাইজ থাক, পরের ব্লগে নিশ্চয়ই তোমরা দাগ দেখতে পাবে যে কার জন্মদিন বা কিসের জন্য দাঁড়িয়েছিলাম, সেটা নিশ্চয়ই তোমরা জানতে পারবে। তো যাই হোক, আমরা চলে এসেছি একদম ওর বাড়ির কাছে। আর ও দেখো সামনে টোটো নিয়ে এসেছিলো আমাদেরকে মোড়ের মাথায় আনতে। আমরা পুরো রাস্তাটা জানি এটা, তারপরও ও এসেছে। ও এখানে কোনো দরকারেই এসেছিলো, তার জন্য বললো চল তাহলে একসাথেই যাবো বলে দাঁড়িয়েছিল আমাদের জন্য। যাই হোক, এখন দেখো welcome ড্রিঙ্কসটা কেমন।
সেটা এক এটা এটা পাঁচশো, বাপরে পাঁচশো জল একসাথে খেতে দিচ্ছে, দেখেছিস তোর বাবা? এই নাও পাঁচশো গ্লুকন-ডি খাও। এই যে এত দূর এসেছো কলকাতা থেকে সুন্দরবন রওনা দিয়েছো,
বাবু হাফ আমি হাফ।
পাঁচশো গ্লুকন-ডি খাও। না এটাই ঠিক করবি, তিন চারটে গ্লাস করার দরকার নেই। একটা ফ্যামিলি আসলে একটা ফ্যামিলিকে একটা গ্লাস দেবে, কাজ শেষ, খতম। এই যে আসতে না আসতেই সিন্নি প্রসাদ, যেহেতু সকালে সত্যনারায়ণ পুজো হয়েছিল তো সিন্নি প্রসাদ হাতে দিয়েছে। আর আমার তো সকাল থেকে পেটের অবস্থা বললামই তোমাদের, তাও একটু ট্রাই করবো, কেননা সত্যনারায়ণের প্রসাদ তো মেন সিন্নি, তাই আমি খাবো। আসতে না আসতেই দেখো নতুন ড্রেস গুছাচ্ছে। নতুন ড্রেস কে দিল তোকে? দিদুন। হ্যাঁ, আসতে না আসতেই নতুন ড্রেস হয়ে গেল।
ওর মোটামুটি ড্রেস একটা পেলেই হলো, সে যেখান থেকেই হোক না কেন, ড্রেসের কাঙাল।
জাস্ট এসে একটু ফ্রেশ হতে মনে হচ্ছে যেন ফ্রেশ ফ্রেশ লাগছে, মানে সারা রাস্তা মনে হচ্ছিলো কখন পৌঁছাবো, কখন মানে ওই জায়গায় পৌঁছাবো, এইটাই মনে হচ্ছিলো বারে বারে। কিন্তু এখন এসে ভালো লাগছে, ফ্রেশও লাগছে। যেহেতু শরীরটা একটু খারাপ ছিল তো ওই বেশি করে প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা লাগতে শুরু হয়ে গেছিলো, তো এখন আপাতত ভালো আছি, একটু ফ্রেশ লাগছে।
বিশেষ করে মানে শরীরটা আজকে একটু উইক ছিল, তো একটু আসতে একটু হয়তো অসুবিধা হয়েছে, নাহলেও সেভাবে মানে খুব যে অসুবিধা সেরকম কিছু হয়নি আমাদের। এই জার্নি করা আমাদের অভ্যাস আছে, বাসে ট্রেনে মানে বাসে ট্রেনেও বলো বাইকেও বলো কোনো ব্যাপার নেই।
একজন আসতে না আসতে নতুন জামা পেয়ে গেছে, ঠিক আছে, তাই খুব আনন্দ। তো যাই হোক চলো একটু রেস্ট নিই, তারপর আসছি তোমাদের সামনে। প্রসাদটা খেয়েছি, জাস্ট ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিই। এক থালা লুচি নিয়ে বসে পড়েছে খেতে। ওটা কি ফুচকা? হ্যাঁ।